বললে হবে না ধামা চাপা দিলে হবে না ধামা চাপা চলবে না আমরা এর বিচার চাই বিচার দিতে হবে শিলোত তোমারও বিচার চাই বিক্রমেরও বিচার চাই আরও যারা মেডিকেল ইঞ্জিলিজেন্সের জন্য মারা গেছে তাদেরও বিচার চাই ডাক্তার বলে এই নয় যদি ডাক্তার যদি থুরি হয় তাকে তাকেও ঢুকতে হবে সরকার তোমার কাছে বিচার চাই মানুষ তোমার

তেমনি এই বিচারও আমরা চাই কেন পশ্চিমবাংলায় এতদিন ধরে ডাক্তাররা এভাবে স্ট্রাইক করে আজকে এতগুলো লোকের মৃত্যু হলো হল তো বিক্রম বা আরও আরও হয়েছে থেকে জন কেন তাদের অবহেলার জন্য মৃত্যু হবে কেন ডাক্তাররা এত অমানবিক হবে কেন ডাক্তাররা পয়সা চিক উল্লাস করবে কেন কেন এই ট্রিটমেন্ট হবে না বরঞ্চ আমরা যখন এটা বলেছি এর আগের দিন আমি তখন ডাক্তারদের থেকে একটা স্টেটমেন্ট করা হয়েছে যে না না ওকে ইয়ে ট্রিটমেন্ট করা হয়েছিল তিন তিন ঘন্টা ধরে তো ওনার মাই তো ওর তো দাঁড়িয়ে আছে বিক্রমের মাই তো দাঁড়িয়ে আছে সেও তো বলে যে তিন ঘন্টা ধরে কোনো ট্রিটমেন্ট হয়নি সেই তিন ঘন্টা ধরে যদি ট্রিটমেন্ট না হয়ে থাকে যে কাগজগুলো হয় তৈরি করেছে এগুলো তো ম্যানুফ্যাকচার ডকুমেন্টস এ ম্যানুফ্যাকচার ডকুমেন্ট এর জন্য তো ইনভেস্টিগেশন দরকার উনি একটা বক্তব্য বলছেন ওনারা একটা বক্তব্য বলছেন তাহলে ইনভেস্টিগেশন দরকার এবং সেই ইনভেস্টিগেশন দরকার জন্য দরকার হলে ডাক্তারদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার এখন কাস্টোডিয়াল ইন্টারোগেশন সেই ডাক্তারদের দরকার তাহলে কি করে হবে সত্য কথা কি করে বেরিয়ে আসবে সত্য জানতে হবে মানুষ সত্য জানতে চায় ডাক্তাররা চিৎকার করে তারা স্ট্রাইক করে এখানে ওখানে অবস্থান করে তারা এই এই ঘটনাকে ধামাচাপা দিতে পারে না ওনার মা আমি দেখা করতে গেছি প্রথম দিনই আমাকে হাতটি ধরে একটি কথাই বলেছেন দাদা আমার বিচার চাই আমার ছেলে আমি জনপ্রতিনিধি আমি আমার কর্তব্য দায়িত্ব অনেক বেশি তাই আমাকে আজকে এর বিচার চাওয়ার আমার বিচার চাই আমার আমি অনুরোধ করব সরকারের কাছে যে ওনার মা যে উত্তরপাড়া স্টেশনে উত্তরপাড়া থানাতে যে এফআইআর করেছে সেই এফআইআর ভিত্তিতে এবার ইনভেস্টিগেশন হোক সাত আট দিন হয়ে গেছে প্রিলিমিট ইনভেস্টিগেশন তো কমপ্লিট হওয়ার কথা এরপর দরকার হলে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হোক কেন হবে না কেন হবে না ডাক্তার তো আর সেপারেট ক্লাস নয় যদি মেডিকেল নেগলিজেন্সের জন্য মৃত্যু হয় তার জন্য ফৌজদারি বিধি রয়েছে অতএব সেই বিধি অনুযায়ী এখানে উচিত এরকম করলে হবে না ধামা ধামাচাপা দিলে হবে না ধামা চাপা চলবে না আমরা এর বিচার চাই বিচার দিতে হবে বিক্রমেরও বিচার চাই আরও যারা মেডিকেল জন্য মারা গেছে তাদেরও বিচার চাই ডাক্তার বলে এই নয় যদি ডাক্তার যদি খুনি হয় তাকে তাকেও ঢুকতে হবে তা আমার সে তো জুনিয়র ডাক্তারদের বৈঠক যারা সরকার করছে সরকার বলবে আমি সেখানে কোনো বলা বলিনি এখন কি হবে না হবে তার সঙ্গে যে ক্রিমিনাল অ্যাক্ট হয়ে গেছে তার সঙ্গে তো কোনো কম্প্রোমাইজ করা যাবে না এর বিচার করতেই হবে বিচার দিতেই হবে আর যে ডাক্তাররা সুপ্রিম কোর্ট বলার পর কাজে যোগদান করল না তাদের মানসিকতা খুব পরিষ্কার তারা তাদের ইগো তাদের গো নিয়ে চলছে তারা বাংলার মানুষের সেবা করতে আসে পরিষেবা দিতে আসেনি এরা ডাক্তার হওয়ার আনফিক যারা এক মাসের উপর ধরে স্ট্রাইক করে ট্রিটমেন্ট দেয়নি তাদের ডাক্তার হ করা উচিত নয় আমি সরকারের কাছে আবেদন করব যেদেরকে ডাক্তারি ডাক্তারি পরীক্ষায় পস্তা দেওয়া উচিত নয় এই ডাক্তারি এই স্ট্রাইক অবৈধ স্ট্রাইক একদিকে নিট দুর্নীতিও ধরা পড়েছিল যে যে দুর্নীতি ধরা পড়ছে সেই দুর্নীতির বিচার হবে যে এখানে করে তার বিচার হবে কিন্তু তা বলে এই নয় ডাক্তাররা যে অমানবিক অমানবিক কাজ করেছে ডাক্তাররা যে স্ট্রাইক করিয়ে তা অসাংবিধানে মানুষের জীবন নিয়ে খেলা ভারতবর্ষের সংবিধানের একুশ ধারাকে লঙ্ঘিত করা হয়েছে অদবের বিচার চাই